Welcome to the 2026 FIFA World Cup update. এইবারের ওয়ার্ল্ড কাপ একদম নতুন ফরম্যাটে, 48 দল আর 12টা গ্রুপ, আর তার মধ্যে গ্রুপ এ, বি আর সি অলরেডি আলাদা হাইপ তুলেছে। গ্রুপ এতে আছে কোহোস্ট মেক্সিকো, সাথে সাউথ কোরিয়া, সাউথ আফ্রিকা, আর সাথে আসছে একটা উয়েফা প্লে অফ উইনার। মানে গ্রুপটা হবে একদম আনপ্রেডিক্টেবল, কোনো দলই সেফ না। গ্রুপ বিতে ক্যানাডা পাচ্ছে হোম অ্যাডভান্টেজ, সাথে আছে স্ট্রং সুইজারল্যান্ড, 2022 এর হোস্ট কাতার আর আরেকটা ইউরোপ প্লে অফ টিম। এই গ্রুপটা মিডিয়াম স্ট্রেংথ হলেও আপসেট হওয়ার চান্স অনেক। কিন্তু আসল স্পটলাইট গ্রুপ সিতে। এখানে আছে ফুটবল জায়েন্ট ব্রাজিল, সাথে Africa's power house Morocco, European underdog Scotland আর কনকেক্যাফ থেকে হেইতি। ব্রাজিল অবভিয়াস ফেভারিট, কিন্তু মরক্কো লাস্ট ওয়ার্ল্ড কাপে যেভাবে আগুন দেখিয়েছে, এই গ্রুপ হবে one of the most watched groups of 2026।